DISCLAIMER : এই নাটকের প্রত্যেকটি অভিনয় এবং চরিত্র কাল্পনিক। কোনো ধর্ম বা কোনো ব্যক্তিকে আঘাত করার উদ্দেশ্যে এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয় না। সমাজের কুসংস্কার দূর করার উদ্দেশ্যে ভিডিও তৈরি করা হয়। আমাদের পরিবেশনা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত জানান। আর আমাদের ভিডিও একটুখানি হলেও যদি সমাজের উপকারে আসে, তাহলে শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ।
কত সুঙ্গা আইছে দেখিয়া হারিয়া তো খাইলে জোন দেখি যাই যাই করে দি। আমার ভাই গু খানো গেছে দোগায়া তো ভায়া জান না আর যা অন্য বই যায়। ভাই তো সুঙ্গা একলা একলা খাইলে আমার দূরাও দিল না নে না খানো রে।
এ আব্বাই আইয়া তিতা হইতে আব্বা তিতা হাল লাগি ডাকি তো
সুঙ্গা তো একলা একলা খাইলে না
ঠুঙ্গা তোমালে দিতে নানি তোমার ফল বুয়ে
না দিছে না।
তনকা পেলে ফুলিয়ে একলা একলা তুঙ্গা খাইলেইতে আমার হাব্বালে হেইতে না তনকা পেলে ফুলিতে গিয়া তো আমি টিকা করা লাগবো। ইয়া মালিক হা হাব্বা তো ইখান হতা তো হালাপ হইতে না, এখান তো ফালা কথা কইতো। থনকা পেলে ফুলিয়ে একলা একলা তুঙ্গা ফালিয়া খাইলেইতে আমি তো কই আমার হাব্বালে মনে কর তুঙ্গা দিয়া হামালে দিতি, আমি অলপ ফেট বলি তুঙ্গা খাইয়া গেছিলাম। এখন আমার আব্বা তো তুঙ্গা খাইতো নাই, তনকা পেলে ফুলিলে আমি কিতা করতাম, দিকা করা লাগবে বলে কেন আমার আব্বালে তুঙ্গা দিল না?
ও ভাই হুন রে বাবা, আমি ধরে বিয়া দিছি, আমি জুঙ্গা খাইবার লাগি
হ্যাঁ আব্বা ক কইলাম। ও আচ্ছা আব্বা, তুমি তো তুঙ্গা খাইতা, তুমি কোনো না খাইলে হইব না, তুমি তো খাইতা।
তে আমারও দে দিলে না কেনে?
তোমালে তো আমি কই তনকা বিলে ফুলে তোমালে দিয়া হামালে দিতে, এখন দেখছি হামালে দিলাইতে তোমালে দিতে না। তনকা বিলে ফুলিলে আজকে আমি হারলিমু, তুমি আব্বা বিলকুল চিন্তা করিও না। আমি
আমারে এখন দে রে।
তোমালে ঠুঙ্গা নি এখন তাই দিব, তাই তোর তো বুঝতে টুঙ্গা পালিয়া তোমালে এখন টুঙ্গা দিতে আদি তাই থেওয়া লাগবো, আনলে তাইলে আমি খাদাই দিম, বুঝতেন কিতা করছি, তুমি চিন্তা করিও না। আমি তোমার একমাত্র বুয়া, টুঙ্গা খাইলে তুমি খাইবা, টুঙ্গা খাইলে আব্বা তুমি খাইবা, আনাইলে তাই টুঙ্গা যদি তোমালে দেয় না তাই বাপর বাড়ি দেব গিয়া
ওই খাদাইস না রে, ওই গুড়ে খাদাইস না রে, না রে।
খাদাইতাম না নি। তে তো আব্বা আমার লগে তো তোমার ফেরান মায়া আছে না নি, তুমি তোমার বল বলে অত মায়া যদি করলো দেখে তোমালে ঠুঙ্গা দিল না কেন?
তে দুন্দে কইলে না কেনে দে দিল দিল
হ্যাঁ, আমি তো বিয়ানে খামো দেবা তুমি কইতি আমার আব্বালে তুমি আগে তুঙ্গা দি খা দি।
তে দিল না কেন দেয়?
ওখানে দিদা করলে নাই আব্বা?
যাস না।
আচ্ছা দে।
সংখ্যা বীরের ফায়দো আমার লগে ডাকলে আমার লগে মায়া দেখায়, তার বউ লগে ডাকলে তার বউ লগে মায়া দেখায়। ওই ইগুরে মারিস না রে, বাদে আমারে খালি বিপদই বানাই না বুঝতনি। ইগুরে আর মারিস না। গুলামর বাচ্চা ইগু খানো গেল, ইগু আবো পর্যন্ত আয় না, গিয়া অন্য গিয়া উঠি রইছে না গিদা।
না আব্বা, আইয়া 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 আব্বা আইয়া।
ও জলদি আস না রে।
আব্বা, আমি তো হেতলাম গিয়া খ্যা তাইলে ঠিকাল করতি থল হাবল বাড়িতে কি ঠুঙ্গাইতে তুন আমার হাব্বালে কেনে দিলে না? উতে কয় আব্বা এটা ফুটি তাহলে তোমার বলে দাঁত নাই, তুমি বলে খাবাইতে পারতে না, এর লাগি দিতে না। আব্বা তুমি গুতা করলে না আলবা তু
ওই আমি খাইলাম মনে ধরে।
সমানো থাক নাই নু।
ওই আমি বাড়ি রেখে দাম।
হ্যাঁ আব্বা, তুমি নানি হেলগুল চিন্তা করলে না, আগামীতে খেতকু ঠুঙ্গাইব আমি ভালো ভাইয়া তোমালে কতকু ঠুঙ্গাই আমি।
ওই আমার বিয়ে আমারে দিলে রে।
আব্বা তুমি হাতা খলম করলে না।
ওই দেখো সুঙ্গার আমি যাই আর বাদ যাই আর বুঝতনি।
ও তুমি পয়লা কো ঠুঙ্গা করলে তুমি ফালতা লাই।
আইন দে আইন, আমি ওই দেখো সুঙ্গার লাগিন বাদ যাই।
আচ্ছা আব্বা, তুমি খোতা করলে না, আগামীতে দেখুন ঠুঙ্গাইব থালা তোমালে আমি খাওয়াইমু থালো বইয়া।
ওই তোর বউরে লইয়া যা খাওয়া রে।
আমালে তো বা হেত নুমা দিতে কইতে তা ফুটি তাউলি বুঝছো নি, তোমার থাক নাই, তুমি খাইতে পারতা না।
ওই দাই একলা একলা খাইদনি।
আচ্ছা খাইলে এখন আর খিতা করবা, ওকে খাদাই দিতাম নি,
ওই খাদাই দে রে।
খাদাই দিতাম নি।
ও দুনো অগুরে লইয়া বাগুন দুনি।
ইটা কিতা কইলে আব্বা, আমি দিতাম না আব্বা, আমি ঘুমালে তো ইয়াক শোনা দিতাম না আব্বা, এক ঠুঙ্গা লাগে কিতা তুমি আমার খাদাই দিতে নি।
আজা তোর বউরে খাদা দুন যাইস না বুঝনি।
এগুলি নু তুমি আনলাই নু বাদ নু তোমার বিয়াই নু তোমালে ঠান্ডা দিবে।
আজা অগুরে ডাক বাদর বা চুঙ্গাইলে গুরে দিস না বুঝনি।
ও তো তুমি তো কথা কইতো এগুলো আমি দেখো বাদবা ঠুঙ্গা আইলে তুমি আর আমি গিয়া লই আইমু, আনিয়া তুমি আর আমি খাইমু। ঠুঙ্গা বিলে খুলিলে দেখাই দাম না, বুঝছো কিতা কইতি তুমি চিন্তা করো।
ওই বরে ওই বো
আচ্ছা এখন তুমি কুচি তো না নি, আইতা ফুটি তাহলে চুঙ্গা আব্বা, এটা তুমি খাইও না, তোমার দাঁত নাই বুঝছো।
ওই বো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সংখ্যা ফিরত ভাই আমারে আইয়া মেঘুর খান্দা খান্দে। সংখ্যা ফিরত বা চুঙ্গা আনাত গেছে। আইয়া কই দা বিলে ফুটি যাওলি চুঙ্গা দিত না করি। আমার দারো আইয়া কই তার বেডি খাদাই দিত, তার বেডি গুণ খাদাই বনি এগু তার জানো ডুবরা এগু জিন্দেগানি খাদাই দো না।
আজি ঘর আছনি? ও হয় হয়।
আইন দে আইন বাদ দি জানি। ও ভাই আই রে।
আজি কিতা করতাই? ঠান্ডা হলা লাগে।
কিছু না রে।
ও খালি চুঙ্গা দি চাও খাই আইছি, তোমরা ঘরের বাবির চুঙ্গা উঙ্গা আইছে না?
আইসে কিন্তু ওগুন খাইলে যে বুঝনি।
কি গে খাইছে?
ও তো বাবি বাবি মিলিয়ে খাইলে যে আদা দাঁত বউ জামাইয়ে মিলিয়ে খাইলে। ওই আইন দে আইন গুলাম বাজায় দাঁত বউরে লইয়া খাইলে যে বুঝনি।
ইটা কিতা কও, তোমার চুঙ্গা দিছে না নি?
না রে না, এ গুজি চুঙ্গা দিছেন দিত দে বালা হইল না দেব দিছেন না।
ইগু কিজাত ফুয়া তোমার আর ফুয়ার বেটিগু কিজাত বেটি আনছো? আমার বাবি জেলা বালা,
না এগু বালা বাপ বেদি আনছি বুঝনি।
আমার বাবি জেলা বালা পুইলে আমরা সারারে খাওয়াইছো, গাঁৱত বাটিছো, বাদে গিয়া তাইন খাইছো।
ওই আমি নমাজও গেছিলাম নানি, নমাজ দুনিয়া আইয়া ভাই তারা সারা খাইলেছেন বুঝনি।
বুড়া বেটার এক টুকরা তাও দিছুন না।
নমাজ দুনিয়া আইয়া ভাইজি তারা সারা খাইলেছেন। আইয়া আমি অন জঙ্গার বা বাকলগুন দেখিয়া কই তারা তো সারা খাইলেছেন কইয়া আইয়া আমার বারে জিজ্ঞাসা করে বুঝুন। আর জিজ্ঞাসা করার বাদে কই সারা বিলে তারা খাইলেছেন।
ইটা তো রেখস নি তোমার ফুয়ার ফুয়ার বউটা।
আইন দে আইন
ইস, আমার ভাবি জেলা বালা রে ভাই, আমি তো পেট ভরি খাই আইছি চুঙ্গা দি সাদি ঠান্ডার মাঝে খাই আইলা আরাম লাগছে। এটা কইতাম কিতা তোমারে। আচ্ছা এক কাম করি, দিছুন না নাই সব খাইলিছুন।
খাইলেছেন।
আচ্ছা আর একবার আমরা ঘর আইলে তোমার নিয়ে খাওয়াইমু, তুমি চিন্তা করি না, দুঃখ পাইও না, কিতা করতাই আর বুঝছন।
আচ্ছা না রে ইদা দিজন না দাঁড়া কই নি দা বিলে বুদ্ধি যাওনি।
ফুটি চাউলি ফুটি চাউলি আবার চুঙ্গা আছিন
জানি না দাঁড়া কইজন ইদা আবার বুদ্ধি যাওনি
ও দিতা না করে তোমার এটা বানা দেখাইছুন মন তারা দগে খাইতা করি অত রিকোয়েস্ট করি তা তো আমি জানি না, না আমি আইতে সময় তোমার লগে লইয়া আইলাম মানে।
মন কো।
আচ্ছা সাজি, আমি যাই গিয়া বুঝছো নি?
আচ্ছা বাজু উজা জাগা আমি আমিও ঘুমাই যাইতাম।
আচ্ছা।
বইতে বইতে বাবা বিষ করা ধরিলি।
ও বিয়াই খাতাবা আসনি? ও বিয়াই গরো আসনি?
ই উদান মাদান খেয়ে আবার আই গেল। ই গুদ ব্যয় শব্দ উনি ও ব্যয় নি বা আও আও গরো আও।
ও বিয়াই গরো আসলেন আইয়ার আইয়ার। আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন নি?
আল্লাহ আল্লাহ গুম সালাম।
কিতা ওটা উঠি রইলা দিবা তোরা মুসাব্বা করো নাতে আগলা খাইতে তো পারো।
জিয় যে খাইতাম বাড়ি খাইতাম বাড়ি কিন্তু বুদ্ধি যাওয়ার ঝুঙ্গা খাইতাম বাড়ি না।
হ্যাঁ তা কিতা কইলাই? তা মাত মাতো ফুটি চাউলি সঙ্গা তা আমার শুনারাই নান, আমি তো বালা সঙ্গা দিলাম বা
ওই ইদান দিন কোন বুদ্ধি যাওয়ার ঝুঙ্গা
কিতা কইতা এটা কি আর কইতা? আমি তো বালা সঙ্গা দিছি,
আমারে খাইতে দিলা না।
তোমার খাইতে দিছ না নিবা?
না
আজ গুরে বা আমার ফুরিরে জিগা লাগবো কেন দিলা না তো আমার বিয়াই রে
কোন বিলে বুদ্ধি যাওয়ার ঝুঙ্গা।
ফুটি চাউলি সঙ্গা কইনি?
জিয়
ইয়া ওইটা কিতা শুনাইলা তুমি? বুড়া বিয়াই তারা খাইবার দিতাম দিলাম সুন্দর সুন্দর করিয়া খাইতাই তুমি বড় মেহনত করে দিলাম, তুমি খাইছো না?
জি না।
ইয়া আল্লাহ, এটা কিতা কো,
ব্যান বুড়ি যাওলি ঝুঙ্গা দিয়া ইলা সরম দি দেয় না আসলো।
এটা কিতা মতো বিয়াই, আমি তো বালা চুঙ্গা দিলাম।
ইদা বুড়ি যাওলি ঝুঙ্গা দিছো।
জি না, আপনি এটা খাইছেন না করে বুঝ পাইছেন না, এটা তারা দোয়া বেটা বেটি খোলে খোলে খাই লইছেন, তোমারে দিতা না করি এটা।
জিও।
ও তাই হইব, বুঝছেন?
ও দাদা কয়টা বুড়ি যাওলি ঝুঙ্গা।
ফুটি চাউলি চুঙ্গা কইতা না, আমার ফুড়িরে জিগাইম আমি আইলে, আমার বিয়াইর এখানে দিলা না, হইব তো, খুশি থাকবে তো?
জিও। আইদা বেন ঝুঙ্গা ইদা খাইলেও দিন যায় না খাইলেও দিন যায়। আইজ যখন না বউ চাউ খাওয়া যাইবা। কই না বেডি খানো গো ও ভাই আই যাজু দে দে দত বাবাই জল জলদি আয়। আচ্ছা বেন আগর লাগান খাইতে উঠে পারনি দাদর ঠিক আছে না।
ওই এটা কিতা মাতবা দিলাই বা, এটা তো এখন ফাত্তর সবাই খাইলি মোরা দাঁত।
দাই আমার রান্ধিয়া খাওয়াইতে পারে না, আবার দাইটা গরু জায়গা দিতা ও দরে তোর ভাই
কিতা হয়েছে বা?
ওগুন লইয়া বাপর বাড়ি যা।
কিতা হয়েছে? একটা হয়েছে হিনা যেতাম কেন?
তোর ভাই যাই তোরে কই দয় করে দিতা বুঝত।
আল্লাহ, আমি এখন বুড়া বুড়া মানুষ হয়ে গেছি, এখন আমার বাবার গেলে কি রাখবানি?
ওই যায় তোর বাপর বাড়ি যা, রাখদা না কেনে।
এখন বুড়া হয়ে গেছে করে বাদ হয়ে গেছে, আগে তো জোয়ান আসলাম করে শোনা আসলাম আসলাম না।
আমি ধরে কইছি ধুন যাইতে ধুন যাস না,
খানে যেতাম গে আবার
দেখো করিস না যা যাই।
ঠান্ডা লোকের আমার বই রয়েছে, আমার লোকের ফেরাই করে রাখাম নাই।
ও ভাই উঠিয়া যা যাই তোর বাপর বাড়ি যাই দে, যাস না দে,
খানা যেতাম যেতাম কি নি? আমি বুড়া হয়ে গেছি বাস, আমার কোনো রাখবা নি, আমার মাথা দিবা বাবা।
তে যাস না দে, খাদাইলে খাদাই জুন তুন যা।
যেতাম না, যেতাম না, যেতাম না,
ওই দুন যাস না খানে আবার যাইতে না।
যেতাম না। খানে যেতাম আমি, যেতাম না, আমি আমার না
ওই দুন যাস না খানে আবার যাইতে না দুন।
যেতাম না তো।
দাদা দিতাম নি
কিতা কইলে?
তালা
কিতা তালা?
চারিবার তালা
তুমি আবার চারি দিতে নি, বুড়া হয়ে গেছে করিয়া।
ওই আইনে ধরে সারি দিতাম তে দুন্দে রান্ধা খাওয়ার না কেনে।
আমি তো বুড়া বুড়া বয়সে যতক্ষণ করি তখন তোমারে করি, তোমার কিতা আর বিয়ে হওয়ার কথা মনে আছে নি?
ওই আছে বেজান আছে,
দাদা করি দাও কিতা দাও দাও।
আমি ধরে দালা দিয়ে দিই।
আল্লাহ, বুড়া যে বসে বেটাইতে কিতা লাগাইলো রে বাবু, কত লাগ দিলাই তো হয়
ওই বেশি দর্গ করিস না, দেখতে নি দিনটা কইতাম।
কিতা হো বাবা?
এক দালা দুই দালা তিন দালা।
এই বুড়া বেটা এই বয়সে আমার এটা কিতা লাগে তালাক দিলে।
পাকি ডাল তোমার দিতে গু।
কিতারে আড়ুয়া বন্ধু ইনো কিতা করে ওই ইগো কানো পাইছত?
হ্যাঁ, হিগু নানি হামালে হাবাই না দিত না, আমি ওগু দি খালাইতাম।
ইগো অরিজিনাল না ডুপ্লিকেট রে?
ইগু তো আমালে কইতন খালাইবা বন্ধু।
যে তোর মাথাত মারি মারসাইন,
ওগু আমার মারতাম, তোমার মাথা মালি আমার।
তোর না মারসাইন অরিজিনাল না ডুপ্লিকেট দিছাইন?
হ্যাঁ, আমার মাথাত মারতাম নি ওগু।
আয় মারসাইন দেই
ইগু তো আবাই কইতন এগু হ্যাঁ লাইবার বন্দুক এগু মারলে কিতা করতাম?
মালসটা দেখি না।
হ্যাঁ মালিতাম নি।
মা ওইগু তো অরিজিনাল বন্দুক রে, তো মরি গেছে রে বাগি রিয়া দি।
ও ও বাবা খানাইছি।
ও ভাই এটা আমি এটা আমার কাম আছে এখানে, তুমি কে
তুমি খানাইছি না? আমি আমার চিন্তা নানি মোবাইল বল না, আমি দেখি আর খানা বাবা খানাইছি।
কিতা করছ তুমি? এটা আমার কামে।
কিতা কিতা আছে সব বাকত।
ওইগু কিতা রে?
হ্যাঁ বন্ধু।
有人。